হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির একদম নতুন জরুরি আপডেট। যারা অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেননি তাদের জন্য এসেছে দারুণ সুখবর, তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখার অনুরোধ রইল। NSOU র কন্ট্রোলার অফ এক্সামিনেশন আজকে একটি নতুন করে নোটিশ প্রকাশ করেছে, যেখানে স্পষ্ট করে জানানো হয়েছে যে বিডিপি এবং ইউজিডিপি অর্থাৎ সিবিসিএস ব্যাচের যারা রয়েছে তাদের অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন পোর্টাল আবারও রিওপেন করা হচ্ছে। অর্থাৎ আগের সুযোগে যারা অ্যাসাইনমেন্ট পুরোটা বা আংশিকভাবে সাবমিট করতে পারেননি তাদের জন্য এই নতুন সুযোগ। চলো এবার দেখে নেওয়া যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। পোর্টাল রিওপেন ডেট হচ্ছে নয় বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নয় ডিসেম্বর থেকে কিন্তু পোর্টাল রিওপেন হচ্ছে এবং টাইম দেওয়া রয়েছে দুপুর দুটো। ক্লোজিং ডেট দেওয়া রয়েছে বারো বারো দু হাজার পঁচিশ। বারোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা এই পোর্টালটা খোলা পাবে। আর ক্লোজিং টাইম কিন্তু একই রকমই দুপুর দুটো, মানে মোট তিন দিন চব্বিশ ঘন্টা করে সময় পাচ্ছেন আপনারা এই অ্যাসাইনমেন্ট সাবমিট করার জন্য। আর কারা কারা এই সাবমিশন করতে পারবে, খুব গুরুত্বপূর্ণ একটা লাইন নোটিশে উল্লেখ করা রয়েছে, যারা অ্যাসাইনমেন্ট পুরোটা বা আংশিকভাবে আগেরবার সাবমিট করতে পারেননি শুধুমাত্র তাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার যোগ্যতা রয়েছে, তারাই সাবমিট করতে পারবেন। যাদের স্লিপ নেই বা যোগ্যতা নেই তারা কিন্তু এই অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারবেন না। এখানে কিন্তু হেল্পলাইন নাম্বারও মেনশন করা রয়েছে, এছাড়াও তোমরা কন্ট্যাক্ট করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাই বন্ধুরা, সময় ভীষণই কম, যারা এখনও অ্যাসাইনমেন্ট সাবমিট করনি তারা যত তাড়াতাড়ি সম্ভব প্রস্তুতি নিয়ে ফেলো। কোনো রকম টেকনিক্যাল সমস্যা হলে আতঙ্কিত না হয়ে এই হেল্পলাইনে যোগাযোগ করো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে NSOU এর এমন গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।